অশ্রুকণার বাড়ি থেকে সমস্ত প্রমাণ জোগাড় করলো দুর্গা, ভয় পেয়ে গেল বৈদেহী আর উৎসব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গাকে কৌশিকী বলে, তুই নারকেল পেরেছিস মানে? তখন দুর্গা বলে, হ্যাঁ আমিই তো নারকেল পেরে আনলাম। তখন দেবু বলে, হ্যাঁ একেবারে ছড়ছড় করে গাছে উঠে গেছে আর এক ছড়া এক ছড়া নারকেল নিয়ে আবার ছড়ছড় করে নেমে এসেছে। তখন দুর্গা বলে, হ্যাঁ নেমে আসলাম তো, এক ছড়ি একদম নারকেল পেরে এনেছি, ঝুনা ঝুনা নারকেল, একদম আমার ঠাম্মার মতো। তখনই বৈদেহী বলে, এই একদম ঠিক করে কথা বলবে, কিসব ভাষায় কথা বলছো? তখনই দুর্গা বলে, ঠাম্মা এরকম করতে হয়? ঠাম্মা আমার ঠাম্মা। তখন এই কথাগুলো বলতে থাকে দুর্গা। তারপরে দুর্গা উৎসবকে বলে, খুড়োমশাই তোমাকে কিন্তু নারকেল গরু কুড়োতে হবে, বুঝতে পেরেছো? নারকেল কুড়োবে তুমি। তখন উৎসব বলে, কি আমি নারকেল কুড়োবো? তখন দুর্গা বলে, হ্যাঁ তুমি নারকেল কুড়োবে, নারকেল গুঁড়ো আমি এনেছি পেরে, এবার তোমাকে কুড়োতে হবে। তারপরে ঠাম্মা সেগুলো দিয়ে সন্দেশ বানাবে। ওইদিকে দেখা যাবে অশ্রুকণার বাড়িতে একটা লোক ঢোকে। তখনই চিরঞ্জিত বলে, এই আপনি কে? তখন লোকটা বলে, এই যে দুধওয়ালা আমি, আমি দুধের টাকা পাই, সে টাকা নিতে এসেছি আর দুধ দিতে এসেছি। তখনই চিরঞ্জিত সে অশ্রুকণার কাছে যায় আর গিয়ে বলে, ম্যাডাম আপনার কাছে নাকি টাকা পায়, টাকা নিতে এসেছে। তখন অশ্রুকণা বলে, টাকা? কিসের টাকা? তখন চিরঞ্জিত বলে, হ্যাঁ দুধওয়ালা এসেছে, দুধ দিতে এসেছে আর টাকা নিতে এসেছে। তখনই অশ্রুকণা তাকালেই তখনই লোকটা ব্যাগ থেকে দুধের প্যাকেটগুলো ফেলে সেখান থেকে বন্দুক বের করে আর অশ্রুকণাকে তাক করে দাঁড়ায়। তখনই অশ্রুকণা ভয় পেয়ে যায় আর অশ্রুকণাকে সাথে সাথে শুট করে দেয় লোকটা। তখনই চিরঞ্জিত বলে, এই কে? তখনই ধরে ফেলে সেই লোকটাকে নন্দী এসে। তখন নন্দীর পায়েও গুলি করে লোকটা সেখান থেকে পালিয়ে যায়। ওইদিকে অশ্রুকণা পড়ে যায়। তখন নন্দী বলে, ওকে ধরো, ধরো ওকে। কিন্তু লোকটাকে কিছুতেই ধরতে পারে না। ওইদিকে অশ্রুকণা মাটিতে লুটিয়ে পড়ে। তখনই চিরঞ্জিত সঙ্গে সঙ্গে স্বয়ম্ভুকে ফোন করে আর ফোন করে বলে, স্যার অশ্রুকণা দাসকে শুট করা হয়েছে। তখন স্বয়ম্ভু বলে, কি কি বলছো তুমি? তারপরে ফোনটা রেখে দুর্গাকে বলে, দুর্গা অশ্রুকণা দাসকে শুট করা হয়েছে। তখন দুর্গা সবাইকে ছেড়ে দৌড়ে আসে আর সঙ্গে সঙ্গে স্বয়ম্ভু আর দুর্গা বেরিয়ে চলে যায়। তখনই দেবু বলে, আচ্ছা কৌশিকী, অশ্রুকণা দাসটা কে? তখন সবাই মিলে বলে, হ্যাঁ এই নামটা তার কখনো শুনিনি। তখন কৌশিকী বলে, অশ্রুকণা দাস জগদ্ধাত্রীর অপারেশনের সময় সে ছিল। তখন এই কথা শুনে ভয় পেয়ে যায় বৈধি, উৎসব সহ মেহেন্দি। আর তখনই দেখা যাবে অশ্রুকণা দাসকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন সেখানে পৌঁছে যায় দুর্গা আর স্বয়ম্ভু। আর স্বয়ম্ভু গিয়ে বলে, কি অবস্থা এখন? তখন চিরঞ্জিত বলে, খুবই ক্রিটিক্যাল অবস্থা স্যার, এখনই ওটি করতে হবে। তখনই দুর্গা অশ্রুকণা দাসকে বলে, অশ্রুকণা দাস প্লিজ বলুন, বলুন আপনার কাছে কি ক্লু আছে? আমার মায়ের কেসটা সলভ করতে হবে, বলুন আপনার কাছে কি আছে? কোনো পেন ড্রাইভ বা কোনো তথ্য কিছু আছে? কোথায় আছে বলুন না প্লিজ বলুন। তখনই ডক্টর চলে আসে, এসে বলে, দেখুন আপনি সরুন, এখনই ওটি করতে হবে, রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক। তখনই দুর্গা বলে, প্লিজ অশ্রুকণা দাস আপনি বলুন, বলুন আপনি, আমার মায়ের না হলে কেসটা আনসলভই থেকে যাবে, আপনি বলুন না, বলুন।
কিন্তু অশ্রুকণা কিছুতে বলতে পারে না। তখন ডক্টর বলে, প্লিজ আপনি সরুন, এখনই ওনাকে ভিতরে নিয়ে যেতে হবে, ওনাকে কেউ বুঝান। তখন দুর্গা বারবার বলে, তখনই অশ্রুকণা দাস দুর্গার কাছে বলে, God bless you two zero two four. তখন এই কথা বললে ডক্টর অশ্রুকণা দাসকে সেখান থেকে নিয়ে চলে যায়। তখনই দুর্গা সেই কথাটা ভাবতে থাকে। তখন স্বয়ংভূ বলে, দুর্গা কি ভাবছো? তখন দুর্গা বলে, বাপ দেখ তো মহিলাটাকে শুট করে দেওয়া হলো, এখন কি করব আমি, কি করব, আমার না খুব অসহায় লাগছে। তখনই প্রতি-, প্রতিমা বলে, আচ্ছা উনি গড ব্লেস you বললো না? তখন স্বয়ংভূ বলে, আচ্ছা দুর্গা কেন ভাবছো, উনি তো গড ব্লেস you তোমাকে বললো, আশীর্বাদ করলো, ঠিক সলভ হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি না এত ভেবো না। তখন দুর্গা বলে, কোথায় ঠিক হলো, কুড়ি বছর ধরে সব ঠিক করছিস তো তোরা, তাই না? সব দেখছিস তো? আমার মায়ের কেসটা আনসলভই থেকে গেল, আমার মাকে কেউ সু-, মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু শ্রীমতী দা, শ্রীমতী সেন, শ্রীমতী সেনের জন্য আমার মা বেঁচে আছে, কিন্তু বেঁচে থেকেই বা লাভটা কি? আমার মা কথা বলতে পারে না, আমি চাই আমার মা আমার সঙ্গে কথা বলুক, আমাকে দুর্গা বল-, দুর্গা বলে ডাকুক, আমার কথা সাড়া দিক, আমি চাই সেটা, আমার মাকে সুস্থ করতে চাই আমি, কিন্তু কি করে করব, কি করে? এই কেসটাই তো সলভ করতে পারছি না, উনি শেষ হয়ে গেলে এই কেসটা যে আনসলভই থেকে যাবে। তখনই স্বয়ংভূ চিরঞ্জিতকে বলে, আচ্ছা ওনার অবস্থা কি? তখন চিরঞ্জিত বলে, ওনাকে বাঁচানোটা খুব টাফ হয়ে যাবে। তখনই দুর্গা একদম হতাশ হয়ে যায়। তখন স্বয়ংভূ বলে, দুর্গা তুমি এত ভেঙে পড়ো না, এত হতাশ হও না, দেখবে কিছু না একটু ব্যবস্থা হবেই। তখনই দুর্গার মনে পড়ে যায় অশ্রুকণা দাসের কথাটা। তখনই দুর্গা বলে, উনি কিছু একটা বললো না, কিছু একটা বলেছে তো? তখনই দুর্গা মনে করতে থাকে যে উনি কি বলেছে। তখন প্রতিমা বলে, উনি তো শুধু গড ব্লেস ইউই বললো, তাই না? তখন দুর্গা বলে, না একটা কোড বলেছে। তারপরে দুর্গা মনে করে বলে, হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, God bless you two zero two four, এটা কোনো পাসওয়ার্ড বা কোনো কোড হবে। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ অবশ্যই এটা হতে পারে। তখন দুর্গা বলে, আচ্ছা চিরঞ্জিত আঙ্কেল, ওর বাড়িতে কোনো কিছু দেখেছিস, ল্যাপটপ বা কোনো কিছু? তখনই চিরঞ্জিত বলে, হ্যাঁ একটা পিসি আছে, ওটা তো অনেক পুরনো। তখনই দুর্গা বলে, হ্যাঁ ওটাতেই কিছু একটা পাওয়া যাবে, পাওয়া যাবে ওটাতে কিছু একটা, এখনই আমাকে যেতে হবে। এই বলেই দুর্গা স্বয়ংভূ সবাই বেরিয়ে পড়ে। তারপরে দুর্গা সেই অশ্রুকণা দাসের বাড়িতে যায়, গিয়ে ভিতরে দেখে অনেক রক্ত পড়ে আছে। তারপরে দুর্গা কম্পিউটারটা দেখতে পায়, আর কম্পিউটারটা দেখে বলে, এই বাবা এই তো কম্পিউটার, আচ্ছা খোলার চেষ্টা করি। তখনই কম্পিউটারটা চালু করলেই পাসওয়ার্ড চায়। তখন পা-, দুর্গা বলে, আমি না পাসওয়ার্ডটা দিয়ে দেখি, God bless you two zero two four. তখন দুর্গা দিলে রং পাসওয়ার্ড দেখায়। তখন প্রতিমা বলে, দেখেছো বললাম না যে কোনো কোড বলেনি, শুধু শুধু স্যার আমরা এখানে থেকে সময় নষ্ট করছি, চলুন আমরা হসপিটালে চলে যাই। তখনই চিরঞ্জিত বলে, হ্যাঁ স্যার, নন্দীরও তো পায়ে গুলি লেগেছে, খুবই খারাপ অবস্থা। তখন স্বয়ংভূ বলে, আচ্ছা দুর্গা তাহলে চলো। তখন দুর্গা বলে, এবার বাপ আর একটা বার ট্রাই করি, আর একটা বার, আচ্ছা গড ব্লেস you, তাহলে শুধু লাস্টে ইউটা দিয়ে দেখি। তারপরেই গড ব্লেস you এভাবে লিখেই টু জিরো টু ফোর দিতেই পাসওয়ার্ডটা দিলেই খুলে যায় সেই কম্পিউটার। তখন দুর্গা বলে, বা পেরেছি পেরেছি, দেখ খুলে গেছে। তারপরে God bless you two zero two four এর নামে একটা ফোল্ডার পায়। তখনই দুর্গা বলে, বাপ দেখ এটার মধ্যে না কত কিছু রয়েছে, সব তথ্য প্রমাণ তো এটার মধ্যেই রয়েছে।
তখনই স্বয়ংভূ পেন ড্রাইভ দিয়ে চিরঞ্জিতকে বলে, চিরঞ্জিত এই পেন ড্রাইভে সব প্রমাণগুলো নিয়ে নাও। তখনই চিরঞ্জিত সব প্রমাণগুলো পেন ড্রাইভে নিয়ে নেয়। তখনই স্বয়ংভূ দুর্গাকে বলে, দুর্গা তুমি একদম তোমার মায়ের একদম ঠিক উত্তরসূরি হয়েছো, তোমার মায়ের মতো তোমার আইকিউ, তোমার সিক্স সেন্স সবকিছু প্রখর আছে, তুমি ঠিক তোমার মায়ের মতো হয়েছো। তখন এই কথা শুনে দুর্গা খুব খুশি হয়। তারপরে দেখা যাবে ওইদিকে উৎসব বলে, আচ্ছা বাইরে এটা কিসের জন্য সাজানো হচ্ছে, কি হবে? তখনই সেখানে চলে আসে দেবু আর বলে, হ্যাঁ এখানে তো অনুষ্ঠান হবে, তুমি জানো না? আর এখানে রবীন্দ্র জয়ন্তী হবে। তখনই উৎসব বলে, এটা আবার কি, এটা তো কোনোদিনও শুনিনি। তখনই সেখানে দুর্গা চলে আসে আর সে বলে, এই খুড়োমশাই তুই কি শুনেছিস রে, জীবনে কি শুনেছিস? তুই রবীন্দ্রনাথের গান শুনেছিস? তখন উৎসব বলে, হ্যাঁ শুনেছি তো। তখন দুর্গা বলে, তাহলে কবিতা শুনিসনি, সাহিত্য শুনিসনি? তখন উৎসব বলে, না এগুলো শুনিনি। তারপরে দুর্গা বলে, এ কি গাধা বানিয়েছিস, এগুলো তো কিছুই জানে না রে, কিচ্ছু জানে না। সমস্যা নেই, আমি চলে এসেছি তো, গাধা পিটিয়ে এবার ঘোড়া বানাবো। তখন সেখানে চলে আসে রাজনাথ আর এসে বলে, না না দুর্গা সেটা তো হবে না তো, ওরা তো স্পেশাল গাধা, ওদেরকে এত সহজে ঠিক করা যাবে না। তখন এই কথাতে বৈদেহী বলে, রাজনাথ তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, আমার ছেলেটার সঙ্গে এরকম করে কেন কথা বলছো? তখন দুর্গা বলে, ঠাকমা ঠাকমা তুমি কিন্তু এই অনুষ্ঠানে কবিতা বলবে, কবিতা। তখনই বৈদেহী বলে, কবিতা? না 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 আমি কিন্তু কবিতা বলিনি। তখনই দুর্গা বলে, ঠাকমা তোমাকে কিন্তু বলতেই হবে। তারপরে কৌশিকী গিয়ে দুর্গা বলে, কৌশিকী তুই কিন্তু রবীন্দ্রসঙ্গীত গাবি, ঠিক আছে? খুব সুন্দর করতে করে একটা রবীন্দ্রসঙ্গীত গাইবি। তখন কৌশিকী বলে, ঠিক আছে দুর্গা ঠিক আছে। তখন দুর্গা বলে, আমি জানি তো তুই না সবকিছু করতে পারবি, কিন্তু এই যে খুড়োমশাই, খুড়োমশাই তো কিছুই জানে না, এ কি রে কিছু শিখাসনি? তখন এই কথাতেই রাজনাথ বলে, না রে দুর্গা শিখাতে পারিনি, কিচ্ছু শিখাতে পারিনি। তখন দুর্গা বলে, হ্যাঁ তা পারবি কেন, এখন তো দেখছি আমাকেই সবকিছু করতে হবে, এদের তো খুঁড়ে খুঁড়ে ছালাম। যাই হোক খুড়োমশাই তুই না নাচবি, ঠিক আছে? তোকে আমি নাচাবো, বাপ তুই থাকবি কিন্তু, তোকে গান গাইতে হবে। আর এই যে খুড়োমশাই আর খুড়ি এই দুজন হলো নাচবে। তখনই মেহেন্দি রাজি হয়ে যায় নাচ করতে। তখন দুর্গা বলে, এই গুবলু বুড়ো তুই না একদম ঠিক বলেছিলি, এদেরকে একদম গাধাই বানিয়েছিস, এদেরকে ঠিক করতে না অনেক সময় লাগবে, সময়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।